আসসালামু আলাইকুম সকল অল ফেসবুক ফ্রেন্ড, সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আজকে কিছু কথা তোমার এখানে তুলে ধরবো, গুরুত্বপূর্ণ কিছু কথা ফেসবুক বিষয় নিয়ে। বিষয় হচ্ছে যে আমরা ফেসবুকের মধ্যে অনেক ভাই অনেক বোন এটা ভাবি মনের মধ্যে যে আমরা কিছু ভালোবাসা দিয়ে হয়তো কাউকে কিছু ভালোবাসা দিয়ে ভালোবাসা অর্জন করতে আমি সারা জীবন টিকে থাকতে পারবো। একটা কথা বলো ভাই, পয়সা দিয়ে ভালোবাসা বেশি টিকে থাকে না। দ্বিতীয় হচ্ছে তুমি যখন অন্যের ভিডিওতে বেশি বেশি করে সময় দিবে, বেশি বেশি করে কন্টেন্টকে সময় দিবে, তোমার সময় দিবে লোক। তুমি যখন অন্যের ভিডিওতে বেশি বেশি কমেন্ট লাইক শেয়ার করবে, তখন কিন্তু তোমার ভিডিওতেও তারা কমেন্ট লাইক শেয়ার করবে। এটা ফেসবুকের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, হ্যাঁ, যে কার ভিডিও কখন সামনে নিয়ে যাবে। আর একটা কথা তোমাদের বলবো, প্রত্যেকটা ছোট বড় কন্টেন্ট যারা আছে তাদেরকে বলবো, বড়রা তো অনেক বড় হয়ে গেছে, তাদের কিছু বলা যাবে না। ছোটোদেরকে বলবো যে ভাই তোমরা একটু অন্যজনকে সময় দাও। যখন তুমি অন্যজনকে সময় দেওয়া শিখে যাবে, তখন কিন্তু তোমার ভিডিওগুলো এমনি এমনি ভিউ আসতে লাগবে, কেননা তখন তুমি অ্যাক্টিভ ফলোয়ার পেয়ে যাবে। তো বিষয় হচ্ছে যে ভাই অনেক ভাইকে দেখছি তারা লাইক করে চলে যাচ্ছে, কমেন্ট ঠিক মতো করছে না, ভিডিও অনুযায়ী কমেন্ট পড়ছে না। এই বিষয়গুলো তোমাদের এক মাথায় রাখতে হবে। তো বিষয় হচ্ছে যে আমরা ছোট বড় সকলকে একসাথে নিয়ে চলবো, একসাথে ভালোবাসা দিব। আর এখানে হিংসা করবো না, কারোর উপরে হিংসা করবো না সে ভাইরাল হয়ে যাবে। ভাই একটা কমেন্ট যদি আমি করে তাহলে সে ভিডিও ভাইরাল যায়, তাহলে আমি করবো না কেন বলো? আমার হচ্ছে না ঠিক আছে, তার তো হবে, তাকে তো আগে যেতে আমাদের করে দেবো, আমার উপরে সে যাবে আগে, সে সুযোগটা আমাদের করে দিতে হবে। তো এখানে হিংসা করতে হবে না ভাই, অবশ্যই অন্যজনকে একটু আগে যাওয়ার সুযোগ করে দিতে হবে আমাদের। তো আমাদের আগে যাওয়ার সুযোগ করে দিতে হবে এই কারণে, যদি সে আমাদের কমেন্ট পেয়ে, আমাদের কমেন্ট পেয়ে, আমাদের লাইক পেয়ে, আমাদের শেয়ার পেয়ে সে তার ভিডিওটা ভাইরাল যায়, সে যদি বড় হয়, তাহলে আমার তো খুশির খবর যে হ্যাঁ আমাদের ভিডিও পেয়ে, আমাদের কমেন্ট লাইক পেয়ে সে কিন্তু ভাইরাল হয়েছে। তো এই বিষয়গুলো আগে মাথায় রাখো ভাই, আর এখানে হিংসা করো না কারোর উপরে, সকলকে একসাথে নিয়ে চলো, তাহলে এই প্ল্যাটফর্মটা সফলতা হতে পারবে। আর যখনই তুমি অন্যজনকে বেশি বেশি সময় দিবে, তখন কিন্তু তোমাকেও মানুষ সময় দিবে। আর আমাদের এই যে লাইভগুলো আমরা করছি, ফেসবুকে লাইভগুলো করছি, এই লাইভগুলোতে আর আগের মতন ভাই কিছু নেই। হ্যাঁ, এই লাইভগুলো আগে মেটার করছে না আমাদের। ফেসবুক লাইভ করতে আমাদের বলছে, বাট কিন্তু লাইভ আমরা করব, টুকটাক করব, কিন্তু লাইভ নিয়ে 24 ঘন্টা পড়ে থাকবো না। হ্যাঁ, আমাদের ফেসবুকের মধ্যে একমাত্র যদি আমাদের পয়সা যদি অর্জন করার ইচ্ছা তোমার থাকে, তো একমাত্র সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করো, নিজস্ব ভয়েস দিয়ে কন্টেন্ট আপলোড করো। এখন কিন্তু ফেসবুক সকলকে সেট আপ দিচ্ছে, আর এখানে কিন্তু সেট আপ সকলকে দিয়েছে আর দিচ্ছেও আর দিতে লেগেছেও সবাইকে। তো এখানে বলো ভাই, তুমি নিজস্ব কন্টেন্টে ধ্যান দাও, লাইভে না ধ্যান দিয়ে তোমাদের কন্টেন্টে ধ্যান দাও। তুমি কন্টেন্টটা প্রতিনিয়ত আপলোড করতে থাকো, সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করতে, প্রোফাইলে পিকচার আপলোড করতে থাকো। আর সব থেকে বেস্ট তোমার ভিডিও কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি এমন টাইমে ভিডিও শ্যুট করো যে ভিডিও কোয়ালিটিটা সব থেকে সুন্দর আসে। সেই বিষয়টা তুমি মাথায় রাখে ভিডিও শ্যুট করবে। দেখো আমি যখন ভিডিওটা শ্যুট করছি, এটা বিকাল টাইম, এই বিকাল টাইম ভিডিও শ্যুট করছি, তো আশা করছি ভিডিও কোয়ালিটি ভালোই হয়েছে। তোমরা আশা করছি কমেন্টে বলবে যে ভিডিও কোয়ালিটি কেমন হয়েছে, অবশ্যই জানাবে কিন্তু। আর দেখো আমাদের ভিডিওটাই সব থেকে মেন, আমাদের একটা ভিডিও যদি ভাইরাল যায় তো ফেসবুকে ফলোয়ারের কোনো অভাব হবে না ভাই, ফেসবুক কিন্তু অটোমেটিক ফলোয়ার আমাদের বাড়িয়ে দিবে। আর প্রতিনিয়ত ভালোবাসা। আগে বলো ভাই কন্টেন্টে ধ্যান দাও, তোমার কন্টেন্টটা ভালো করো আগে। তোমার কন্টেন্ট যখন ভালো হয়ে যাবে তখন তোমার সোশ্যাল মিডিয়াতে ভিউ আর ভিডিও ভাইরাল এমনি এমনি হতে লাগবে। তো আগে কন্টেন্ট ধ্যান দাও, আমি বলবো আগে সব থেকে কন্টেন্ট মেটার করো, আর অন্যজনকে একটু সময় বেশি বেশি করে দাও, তখন তুমি সময় লোকের কাছ থেকে পাবে। আশা করছি কথাগুলো বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবে।